ব্ল্যাক হোল নিয়ে আমরা যা জানি সেটা কি আসলেই পুরোটা সত্যি? আজকে আমরা ফিজিক্সের এমন এক অদ্ভুত ঘটনা নিয়ে কথা বলবো, যেখানে ব্ল্যাক হোলের খুব কাছে আলো এমন সব কাণ্ড করে যা বিশ্বাস করা কঠিন। চলেন এই মজার বিষয়টার গভীরে ঢোকা যাক।
আচ্ছা, প্রথমে একটা প্রশ্ন করা যাক। ধরুন একটা টর্চের আলো একদম সোজা একটা ব্ল্যাক হোলের দিকে ফেলা হলো। কি মনে হয়, ওই আলো কি ওখান থেকে বেরোতে পারবে? কমন সেন্স তো বলে কোনো চান্সই নাই। কিন্তু আজকের আলোচনাটা হয়তো এই ধারণাই পুরোপুরি পাল্টে দেবে।
আমরা তো এটাই জানি, তাই না, যে ব্ল্যাক হোল হল মহাবিশ্বের সবচেয়ে বড় ফাঁদ। এর টান এতটাই শক্তিশালী যে এমনকি আলো এর থেকে বের হতে পারে না। তো এই ধারণাটা মাথায় রেখেই আমরা আজকের আলোচনাটা শুরু করছি। কিন্তু আসল ব্যাপারটা এর চেয়েও অনেক বেশি জটিল আর অদ্ভুত। মানে যখন ব্ল্যাক হোলের ইভেন্ট হোরাইজনের একদম কাছে যাওয়া যায়, তখন ফিজিক্সের নিয়মকানুনগুলো এমনভাবে পাল্টে যায় যা আমরা কল্পনাও করতে পারব না।
এই আলোচনার পিছনের রিসার্চ পেপারটা কিন্তু ঠিক এইটাই বলছে যে কিছু স্পেশাল কন্ডিশনে ব্ল্যাক হোল মোটেই আমাদের ভাবনার মতো আচরণ করে না। কিছু আলোর রশ্মি যেগুলো কিনা ব্ল্যাক হোলের দিকেই যাচ্ছিল, সেগুলোই অবিশ্বাস্যভাবে ওখান থেকে পালিয়ে যেতে পারে।
এই প্যারাডক্সটা বুঝতে হলে আমাদের একটা নতুন আইডিয়া নিয়ে ভাবতে হবে। চলুন স্পেস টাইমে ব্ল্যাক হোলের চারপাশে একটা অদৃশ্য পাহাড় কল্পনা করি, যেটা আলোকে প্রভাবিত করে। আর এই স্পেস টাইম হল মহাবিশ্বের সেই অদৃশ্য চাদর যার উপর গ্রহ নক্ষত্র ভেসে বেড়ায়।
এই যে গ্রাফটা দেখছেন, এটাই কিন্তু আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এটাই সেই গ্র্যাভিটির পাহাড়টাকে দেখাচ্ছে। ফিজিক্সের ভাষায় এটাকে বলে ইফেক্টিভ পোটেনশিয়াল। আর এই পাহাড়ের চূড়াটাই হল সব রহস্যের চাবিকাঠি।
সহজ করে বললে, এই এফেক্টিভ পোটেনশিয়াল জিনিসটা হল একটা এনার্জি ব্যারিয়ার বা শক্তির বাধা। যে আলোর কণার এনার্জি এই বাধার চেয়ে বেশি, সে এটাকে টপকে যেতে পারে, আর যার এনার্জি কম, সে সোজা ব্ল্যাক হোলের ভেতরে গিয়ে পড়ে।
তো যখন আলো অনেক দূর থেকে আসে, তখন তিনটে ঘটনা ঘটতে পারে। এক, এনার্জি খুব বেশি হলে আলোটা ব্ল্যাক হোলের পাশ কাটিয়ে চলে যায়। দুই, এনার্জি যদি একদম পারফেক্ট হয়, তাহলে ওটা পাহাড়ের চূড়ার ওপর একটা আনস্টেবল অরবিটে ঘুরতে থাকে। আর তিন, এনার্জি কম হলে পাহাড় টপকাতে না পেরে সোজা ব্ল্যাক হোলে গিয়ে পড়ে।
এই ছবিটা দেখুন, এখানে ওই তিনটা ক্লাসিক পাথ বা গতিপথ খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। হয় আলোটা ছিটকে যাবে, না হলে একটা আনস্টেবল অরবিটে ঘুরবে, অথবা ব্ল্যাক হোলের ভেতরে হারিয়ে যাবে। দূর থেকে আসা আলোর ক্ষেত্রে এটাই কিন্তু স্বাভাবিক ঘটনা।
এতক্ষণ তো আমরা দূর থেকে আসা আলোর কথা বললাম, কিন্তু আসল টুইস্টটা আসে যখন আলোর উৎসটা ব্ল্যাক হোলের একদম কাছে থাকে। তখন কি হয়? এখানে তো আসল রহস্যটা। এই দুটো গ্রাফ পাশাপাশি দেখুন, পার্থক্যটা একদম চোখে পড়বে। বামেরটা হলো দূরের আলোর জন্য আর ডানেরটা কাছের আলোর জন্য। খেয়াল করে দেখুন, যখন আলোর উৎসটা ওই গ্র্যাভিটির পাহাড়ের ভেতর থেকে শুরু হচ্ছে, তখন খেলার নিয়ম পুরোই উল্টে যাচ্ছে।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। যদি আলোর উৎসটা ইফেক্টিভ পোটেনশিয়ালের চূড়ার ভেতরের দিকে থাকে, মানে ব্ল্যাক হোলের বেশ কাছাকাছি, তখন যা ঘটে তা একদম উল্টো। যেটা অসম্ভব মনে হচ্ছিল সেটাই তখন সম্ভব হয়ে যায়।
তার মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ওই পাহাড়ের ভেতর থেকে ব্ল্যাক হোলের দিকে ছোড়া আলো গ্র্যাভিটির টানকে বুড়ো আঙুল দেখিয়ে বাইরে পালিয়ে যেতে পারে। আবার উল্টো দিকে ব্ল্যাক হোল থেকে বাইরের দিকে ছোড়া আলো যথেষ্ট এনার্জি না থাকায় ঘুরে এসে ব্ল্যাক হোলে পড়তে পারে। ভাবা যায় ব্যাপারটা?
তাহলে প্রশ্ন আসেই যে পালানো আর ভেতরে পড়ে যাওয়ার মাঝখানের বর্ডার লাইনটা ঠিক কোথায়? একটা নির্দিষ্ট পয়েন্ট আছে যেটা এই দুটো পরিণতির মধ্যে দেয়াল তুলে দেয়?
সেই পয়েন্টটা হল ব্ল্যাক হোলের শোয়ার্সচাইল্ড রেডিয়াসের 1.5 গুণ দূরত্বে, মানে 3/2 RS। আর এই শোয়ার্সচাইল্ড রেডিয়াস তো আমরা জানি, এটাই সেই পয়েন্ট অফ নো রিটার্ন যার ভেতর থেকে আলো বেরোতে পারে না।
এই 3/2 RS দূরত্বটা ফিজিক্সের জন্য খুবই স্পেশাল। এটাই হলো আলোর জন্য পসিবল সবচেয়ে কাছের আনস্টেবল অরবিট। এই জায়গাতেই স্পেস টাইমের বাঁক এত বেশি থাকে যে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে।
তার মানে হলো ওই এলাকা থেকে আলো বেরোতে হলে ওটা নির্দিষ্ট এস্কেপ কোণ বা পালানোর পথের মধ্যে থাকতে হবে। যদি আলোর রশ্মি ওই কোণটার ভেতরে থাকে, শুধু তাহলেই ওটা পালাতে পারবে। একটু এদিক ওদিক হলেই সোজা ব্ল্যাক হোলের দিকে ফিরে আসবে।
চলুন, এই পুরো ফিজিক্সটার সবচেয়ে অবাক করার দিকটা একটা থট এক্সপেরিমেন্টের মাধ্যমে কল্পনা করা যাক।
রিসার্চ পেপারটার একটা লাইন ছিল অসাধারণ, যেটা বলছে, যদি আমি একটা ফ্ল্যাশলাইট হাতে নিয়ে R equals to 3/2 RS থেকে RS এর দিকে যেতে থাকি, তাহলে অনেক দূর থেকে যে দেখছে তার কাছে ফ্ল্যাশলাইটটা আস্তে আস্তে ম্লান থেকে আরও ম্লান হয়ে যাবে।
এর কারণটা কি? কারণটা হলো আলোর উৎসটা ব্ল্যাক হোলের যত কাছে যেতে থাকে, পালানোর জন্য ওই যে এস্কেপ কোণ, ওটা ততই ছোট হতে থাকে। ফলে টর্চ থেকে বের হওয়া বেশিরভাগ আলোই আর পালাতে পারে না, ওগুলো ব্ল্যাক হোলের দিকেই ফিরে যায়। আর এক কারণেই দূর থেকে দেখলে মনে হবে জিনিসটা যেন আস্তে আস্তে অন্ধকারে মিলিয়ে যাচ্ছে।
শেষ পর্যন্ত এই পুরো আলোচনাটা আমাদের একটা গভীর প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়। যদি স্পেস টাইম নিজেই আলোকে এভাবে ঘুরিয়ে দিতে পারে, তাহলে ভাবুন তো, এই মহাবিশ্বের গভীরে আরও কত অজানা, আরও কত অদ্ভুত রহস্য আমাদের জানার জন্য অপেক্ষা করছে।